গত বছর ঋষি কৌশিক সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেন, যেখানে তিনি নিজের দাম্পত্য জীবনের সমস্যা নিয়ে কথা বলেন। তিনি বলেন, স্ত্রী দেবযানীর কিছু আচরণে তিনি কষ্ট পেয়েছেন। ভিডিও দেখে অনেকে মনে করেন এটা তাদের ব্যক্তিগত জীবনের কথা। পরে দেবযানী বলেন, ঋষির সব অভিযোগ মিথ্যে এবং তাকে অপমান করার জন্য করা হয়েছে। তিনি জানান, এমন অভিযোগ থাকলে আদালতে যাওয়া উচিত, নাকি যে কাউকে দেখিয়ে বলা। তারা তেরো বছর আগে প্রেম করে বিয়ে করেন, এখনও তাদের বিচ্ছেদ হয়নি। তবে ঋষি বলেন, তিনি এই নিয়ে আর কিছু বলতে চান না। তবে এই ঘটনা টলিপাড়ায় অনেক আলোচনার সৃষ্টি করেছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ইনফরমেটিভ লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.